সুধী দর্শক মণ্ডলী, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই Mazed tv Bogra র পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আপনাদেরকে দেখাবো রানার রয়্যাল, রানার রয়্যাল নতুন চাকা, পিছনের চাকা নতুন, সামনের চাকাও নতুন, সমস্ত নতুন। আপনারা দেখে শুনে ক্রয় করবেন। মোবাইল নাম্বার দেওয়া আছে। দাম মাত্র ৪৫,০০০ টাকা, দাম মাত্র ৪৫,০০০ টাকা। যোগাযোগ করবেন স্ক্রিনে না দেওয়া নাম্বারে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, করে গাড়ি দেখে শুনে ক্রয় করবেন। রানার রয়্যাল ১১০ সিসি, ১১০ সিসি, দাম মাত্র ৪৫,০০০ টাকা। নতুন চাকা, দুটা চাকাই নতুন। আপনারা দেখে শুনে ক্রয় করবেন। দেখে শুনে ক্রয় করার জন্য অনুরোধ করতেছে Mazed tv Bogra.